আসসালামু আলাইকুম। আমরা সংখ্যা পদ্ধতি রূপান্তরের একটা লেভেল শেষ করছি, সেটা হচ্ছে ডেসিমেল থেকে যে কোনো সংখ্যা পদ্ধতিতে যাওয়া। এখন আমরা যে কোনো সংখ্যা পদ্ধতি থেকে ডেসিমেলে ব্যাক করব, সেজন্য আমাদের দু একটা জিনিস আগে শিখে নিতে হবে। তো ভালো করে খেয়াল করেন, আমরা ছোটবেলা ছোটবেলায় যে সংখ্যা পদ্ধতিতে সংখ্যা লিখছি সেটা ডেসিমেল অফ কোর্স। তো আমি এরকম একটা সংখ্যা লিখলাম ওয়ান টোয়েন্টি সেভেন এবং দশ। এখন এই জিনিসটাকে আমরা ওই যে স্থানীয় মান অনুযায়ী যেমন লেখা, একক স্থানীয়, দশক স্থানীয়, শতক স্থানীয়, ওইভাবে লিখবো। তো ছোটবেলাতে আমরা কি করতাম যে এটা লাস্টে আছে, এটা একক স্থানীয়, তো ওইটার সাথে এক গুণ, তারপরে যোগ, এই দুইয়ের সাথে হচ্ছে দশ গুণ যোগ, একের সাথে কত গুণ, একশো গুণ, শতক স্থানীয় ওইটা, রাইট? তো বুঝতেই পারছেন এটা একশো, এটা দশ দিয়ে বিশ, এটা সাত, একশো সাতাশ, ফাইন। তো এইটাকে আমরা একটু অন্যভাবে লিখবো, ভালো করে খেয়াল করেন। আমি যদি এটাকে ওয়ান ইন্টু এই যে একশোকে টেন স্কোয়ার লিখি, আপনার কোনো সমস্যা আছে? আশা করি নাই। টেন স্কোয়ার মানে একশো, ওকে। তারপরে two into ten to the power one লিখলেও কারো কোনো প্রবলেম নাই। তারপরে সেভেন ইন্টু এটা ওয়ান, তো আমি ten to the power zero লিখলাম, ঠিক আছে? আপনি জানেন যে কোনো সংখ্যার পাওয়ার জিরো মানেই কিন্তু ওয়ান, কিন্তু এক্স এর মান জিরো হতে পারবে না। তার মানে যে এক্স এর মান জিরো বাদে অন্য যে কোনো সংখ্যাই হোক না কেন, সাত তিন নয় মাইনাস তেরো যাই হোক না কেন, তারপর জিরো মানে কিন্তু ওয়ান, সেটাই। বাট এক্স এর মান জিরো হলে zero to the power zero, right? Zero to the power zero হচ্ছে ইনডিটারমিনেট ফর্ম বা আনডিফাইন্ড, তো সেটা হতে পারবে না। তো আমি ten to the power zero of course লিখতে পারি ওয়ানের পরিবর্তে। ওকে, আপনি বলতে পারেন seven to the power zero কেন লিখলেন না তাহলে? আসলে আমি এগুলো সব টেন আকারে লিখতেছি, তো ওখানে ten to the power zero লিখলাম বা এর সাথে মিল রেখে। তো এখান থেকে একটা জিনিস ভালো করে খেয়াল করেন যে এর পরে যদি আরো ডিজিট থাকতো, ধরেন তিন, তাহলে কি হইতো? তাহলে আপনি বুঝতেই পারছেন এখানে হয়তো তিন এবং এটা কত সহস্র স্থানীয়, যেটা হাজার আর কি, তো এটা এক হাজার দিয়ে গুণ হইতো এবং যোগ আমি এখানে দিলাম। এটাকে আপনি এভাবে লিখতে পারেন যে এটা ten to the power three মানেই কিন্তু এক হাজার। তাহলে এখান থেকে একটা বিষয় আপনি বোঝার ট্রাই করেন তো, যে যে কোনো সংখ্যা পদ্ধতিতে এই ফরম্যাটে কিন্তু আপনি লিখতে পারবেন, ডেসিমেলে যেহেতু লিখতে পারছেন অন্য সংখ্যা পদ্ধতিতেও লিখতে পারবেন। বাট এইটা, এই যে সেভেন, এইটার সময় পাশে তো দশ গুণ থাকবে, বাট দশের পাওয়ার হবে জিরো। এই টু এর সাথে দশ গুণ হয়েছে, বাট সেই দশের পাওয়ার কত হবে? সবার সাথে দশ গুণ হয়েছে, বাট দশের একটা করে পাওয়ার আছে। এই দুইয়ের সাথে এটা ওয়ান পাওয়ার হবে, দশের পাওয়ার ওয়ান হবে। এই একের পাশে দশ থাকবে, বাট সেখানে পাওয়ার থাকবে টু, এবং থ্রি, এটা দশের পাওয়ার হবে তিন। এবং এইগুলাকে আসলে বলা হয় পজিশন, অর্থাৎ কোন একটা পার্টিকুলার সংখ্যার লাস্টের ডিজিটের পজিশন হচ্ছে জিরো, যেটা most sorry least significant digit, right? এটা হচ্ছে মোস্ট সিগনিফিকেন্ট। লিস্ট সিগনিফিকেন্ট ডিজিটের পজিশন হচ্ছে জিরো, এরকম করে এক এক করে মোস্ট সিগনিফিকেন্টের দিকে বাড়তে থাকে। ওকে, এখন এই সংখ্যায় তো আসলে কোনো ভগ্নাংশ পার্টটুকু নাই বা ফ্র্যাকশনাল পার্ট নাই। যদি ফ্র্যাকশনাল পার্ট থাকতো সেক্ষেত্রে কি হতো? তো ধরেন forty two point nine seven এইটা যদি থাকতো তাহলে কি হইতো? একইভাবে এই যে সেপারেশন পয়েন্ট বা radix পয়েন্ট, এইটার বাম দিকে এরকমই হইতো, এটার পজিশন জিরো, এটার পজিশন হচ্ছে ওয়ান, এরকম থাকলে টু, আর ডান পাশে radix পয়েন্টের ডানে হচ্ছে জাস্ট জিরো থেকে ছোট মাইনাস ওয়ান, তার থেকে ছোট মাইনাস টু, এরকম পজিশন।
তো আশা করি বুঝছেন যে এখানকার আইডিয়াটা কি, এবং আপনি এতটুকু অনুধাবন করছেন যে কোনো সংখ্যা পদ্ধতিতে জাস্ট এভাবে লিখলে ওই সংখ্যাটাই রিপ্রেজেন্ট করে। এখন আমরা যে কোনো সংখ্যা পদ্ধতি থেকে ডেসিমেল সংখ্যা পদ্ধতিতে ব্যাক করার জন্য যে নলেজটুকু দরকার সেটা নিয়ে ফেলছি। এখন আমরা শুরু করতে পারি। ভালো করে খেয়াল করেন, একটা বাইনারি সংখ্যা পদ্ধতিতে যদি সংখ্যা লিখি one zero one one, right, এটা বাইনারি। এখন আমরা চাচ্ছি আমরা ডেসিমেলে যাব। তো কি বলছি, যে কোনো সংখ্যা পদ্ধতিতে জাস্ট এই যে এটা হচ্ছে তার পজিশন। তো যেহেতু radix পয়েন্ট নাই, radix পয়েন্ট নাই মানে তো লাস্টে আছে, তাই না? তো এটা পূর্ণ সংখ্যা, এটা জিরো পজিশন, এটা ওয়ান পজিশন, এটা পজিশন টু, এটা পজিশন থ্রি। তাহলে এই সংখ্যা পদ্ধতিতে মানে বাইনারি সংখ্যা পদ্ধতিতে জাস্ট এই ফরম্যাটে লিখবো। কিভাবে? আমরা জানি ডিজিট ইনটু ভিত্তি, রাইট? আগে যেহেতু আমরা একশো সাতাশে দেখছিলাম, একশো সাতাশে ডেসিমেলে ছিল, তাই এখানে দশ দশ করে ছিল গুণ। এখন তো বাইনারিতে আছে, তো দুই করে আছে। তাহলে ডিজিট ইনটু ভিত্তি, রাইট? এবং ভিত্তির পাওয়ার হবে position zero plus one into অবশ্যই টু, বাট পজিশন ওয়ান, তারপরে জিরো ইন্টু টু, এটা two position, right? Zero position two, পরে one into two three, that's it. এখন আপনি এটাকে ব্র্যাকেট দিতে পারেন প্রত্যেকটা জায়গাতে। ওকে, তাহলে ওয়ান টু টু থ্রি মানে এইট প্লাস জিরোর সাথে যাই গুণ করি জিরো, এটা দুই একে দুই প্লাস টুর পাওয়ার জিরো মানে ওয়ান, এক একে এক, তাহলে আট আর দুই দশ আর একে এগারো। এটাই হচ্ছে ডেসিমেল সংখ্যায় রূপান্তর করলে এগারো পাবো। তাহলে আপনি বুঝতেই পারছেন যে কোনো সংখ্যা পদ্ধতিতে জাস্ট ওই সংখ্যা পদ্ধতির ফরম্যাটে লিখলে ওটা অটোমেটিক ডেসিমেলে কনভার্ট হয়। আমরা এখন অক্টাল দেখি, ধরেন যে four three two seven, right, এটা একটা অক্টাল নাম্বার, আমরা এটা ডেসিমেলে যাইতে চাই। তো যে কোনো জায়গা থেকে ডেসিমেলে যদি যাইতে চাই, ওই সংখ্যা পদ্ধতিতে জাস্ট স্থানীয় মান অনুযায়ী লিখলে সেটা অটোমেটিক ডেসিমেলে কনভার্ট হয়। তো বুঝতেই পারছেন এর position zero one two three, তার মানে সেভেন ডিজিট ইন্টু ভিত্তি কত আট, রাইট, এবং পজিশন জিরো, ওকে ফাইন। পরে টু এইট ওয়ান, পরে three eight square plus four eight cube, এটা হয়ে গেছে। এখন আমাদের এটার জন্য একটু ক্যালকুলেটর ইউজ করতে হবে। তো ধরেন এইটের কিউব, রাইট, এইটের কিউব কোথায়, এটা হচ্ছে কিউব, তো এটা হচ্ছে পাঁচশো বারো ইন্টু চার, এটা হচ্ছে দুই হাজার আটচল্লিশ প্লাস আট আটে চৌষট্টি, তাহলে তিন ইন্টু চৌষট্টি, এটা হচ্ছে ওয়ান নাইনটি টু প্লাস এটা ষোলো প্লাস এটা তো one, eight to the power zero মানে ওয়ান, তো এটা সাত একে সাত, তাহলে একশো বিরানব্বই সাথে যোগ হবে কি কি দুই হাজার আটচল্লিশ প্লাস ষোলো প্লাস সাত, এটা হবে টু টু সিক্স থ্রি। তাহলে এই ডেসিমেল সরি এই অক্টাল সংখ্যাকে যদি আমরা ডেসিমেলে রূপান্তর করি তাহলে হবে হচ্ছে টু টু সিক্স থ্রি। তো বুঝতেই পারছেন আমরা এখন হেক্সাডেসিমেল একটা সংখ্যা নিই, হেক্সাডেসিমেল সংখ্যাকে আমরা ডেসিমেলে কনভার্ট করি। হেক্সাডেসিমেল সংখ্যার জন্য আমরা কি নিতে পারি, ধরেন যে একটু আগে যেটা লিখছিলাম সেপারেশন পয়েন্ট বোঝানোর জন্য দাদা পয়েন্ট বাবা, সেটাই নিব আমরা।
ডি এ ডি এ দাদা পয়েন্ট বাবা, রাইট? এটা একটু কমপ্লিকেটেড হতে পারে কারণ এখানে পয়েন্ট আছে, বাট আমরা এক্স্যাক্টলি সেম প্রসেসে আগাবো। এটা হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতির একটা সংখ্যা, আমরা এটা ডেসিমেলে কনভার্ট করবো। যে কোনো জায়গা থেকে ডেসিমেলে যাওয়ার একটা রুলস। তো এটা পজিশন জিরো ওয়ান, আমি পাশে বা উপরে লিখলাম জিরো ওয়ান টু থ্রি, এটা minus one minus two minus three minus four, ঠিক আছে? তো শুরু করি আমরা এ। তো এ আমরা জানি যে ক্যালকুলেশন যখন করব, রাইট, আমরা হেক্সাডেসিমেলে আছি, we don't care, calculation করতে চাচ্ছি আমরা, তো তখন আমরা জাস্ট ডেসিমেলেই ক্যালকুলেশন করব। তো এ মানে তো আসলে টেন, তাহলে টেন মানে এই ডিজিট ইন্টু এই যে ষোলো ভিত্তি, আর তারপর মাইনাস ফোর, ফাইন, এটা একটু বড় হইতে পারে। তারপরে বি, বি হচ্ছে কত আপনার হচ্ছে বি এর জন্য এগারো, এগারো ইন্টু ষোলো টেন টু ষোলোর power minus three plus A, তার মানে আবারও দশ, ষোলোর পাওয়ার মাইনাস টু, তারপরে আবার কত বি, যেটা হচ্ছে এগারো এবং ষোলোর পাওয়ার মাইনাস ওয়ান। তাহলে এটা কিন্তু এইটার কনভার্ট, ঠিক আছে? তো আমরা এতটুকু আগে করি, কারণ আপনি বুঝতেই পারছেন এরপরে কিন্তু আবার যোগ হবে, যোগ এ, এ মানে হচ্ছে দশ এবং ষোলো, ষোলোর পাওয়ার কত হবে জিরো, এরকম করে যোগ হয়ে বাকিটা এই ডি এ ডি এগুলো এই পাশে হবে। তো সবগুলো তো যোগ হচ্ছে, রাইট? এবং এখানে অনেকে মনে করে যে এখানে তো পয়েন্ট ছিল একটা, তো যখন আমরা ক্যালকুলেশন করে এখানে বসাবো তখন তো অবশ্যই একটা পয়েন্ট আসবে, কারণ একটা ভগ্নাংশে কনভার্ট করে একটা ভগ্নাংশই পাওয়া যায়, ঠিক না? বাট এই ক্যালকুলেশনের ভেতরে তো কোথাও ভগ্নাংশ নাই, আসলে আছে, একটু ভালো করে খেয়াল করলে দেখবেন এই যে ষোলো to the power minus four, এটা মানে কিন্তু ভগ্নাংশ, এটা মানে কি আসলে, এটা মানে হচ্ছে ওয়ান বাই ষোলো টু the power four. তো ওয়ান বাই ষোলো টু the power four করলে কত হয়, ষোলোর পাওয়ার ধরেন যে ফোর, দেন ওয়ান ভাগ অ্যান্সার, এটা হয় হচ্ছে one point five two into ten to the minus five, মানে point zero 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 one five two, এটা হয় আসলে সায়েন্টিফিক বাদ দিলে। তো যাই হোক না কেন আপনি বুঝতেই পারছেন যে ভগ্নাংশ আছে, এই পাওয়ারে মাইনাস মানে বা নেগেটিভ মানে আসলে ভগ্নাংশ, সেটা পয়েন্ট অটোমেটিক চলে আসবে সেখান থেকে, এখান থেকে, ঠিক আছে? সেটা আপনি কিন্তু এর ভেতরে দেখতে পাচ্ছেন না, তো এটা নিয়ে কোনো টেনশন করার কিছু নাই। তো এখন আমরা এই ক্যালকুলেশনগুলো করি। তো এটার সাথে কত গুণ হবে, অ্যান্সার ইন্টু দশ, রাইট? তো আমি একবারে করি দশ ইন্টু ষোলোর power power minus four minus four, এটা হয় হচ্ছে one point five two, one point five two into ten to the power minus four. তো এটা মানে এই পয়েন্টটা আরো চার ঘর আগে যাবে। তো আমরা সেটাকে একটু সাইন্টিফিক বাদ দিই, তো ভালো করে খেয়াল করেন, এটা হবে হচ্ছে পয়েন্ট চার ঘর আগে যাবে, তাই না? এখানে ওয়ান আছে, তো জিরো জিরো জিরো, এটা এখানে ছিল, তো এখান থেকে যে চার ঘর আগে, ঠিক আছে, ওকে। তারপরে এখানেও এরকম করে ক্যালকুলেশন করবেন, এগারো into ten to the power minus three calculation গুলো করবেন, তারপর এটাও করবেন, এরকম করে বাকিটা করে সবগুলো যোগ করবেন, যেটা রেজাল্ট আসবে সেটাই। তো আপনি বুঝতে পারছেন যে যে কোনো সংখ্যা পদ্ধতিতে জাস্ট ওই সংখ্যা পদ্ধতির স্থানীয় মান অনুযায়ী লিখে যোগ করলেই ডেসিমেলে অটোমেটিক কনভার্ট হয়। তো আমরা একটা ছোট্ট এক্সাম্পল নিয়েই এই সিকোয়েন্সটা শেষ করব। সেটা হচ্ছে ছয় ভিত্তিক একটা সংখ্যা পদ্ধতিতে সংখ্যা নিব। ধরেন যে টু ফাইভ পয়েন্ট ছয় ভিত্তিকে তো সিক্স থাকতে পারবে না, ওয়ান ফোর, এটা হচ্ছে একটা ছয় ভিত্তিক সংখ্যা পদ্ধতির সংখ্যা। আমরা ডেসিমেলে যাবো, যে কোনো জায়গা থেকে ডেসিমেলে যাচ্ছি। তো এটা মাইনাস ওয়ান, এটা মাইনাস টু, তো four six minus two plus one six minus one, right, plus five six zero, এখানে জিরো পজিশন, এটা one position, plus two তারপরে এটা six, right, one, that's it. তাহলে ছয় দুয়ে কত হবে বারো, প্লাস এটা তো ওয়ান, পাঁচ একে পাঁচ, এটা ওয়ান বাই সিক্স, রাইট? তো এক ভাগ ছয় যদি করি সেক্ষেত্রে হবে কত, জিরো পয়েন্ট ওয়ান সিক্স সিক্স এরকম হচ্ছে, প্লাস এটা কত হবে ফোর বাই সিক্স স্কোয়ার, তো ছয়ের স্কোয়ার কত, ছয়ের স্কোয়ার হচ্ছে ছত্রিশ, তাই না? তো এটা সাইন নয় ছত্রিশ, ঠিক আছে। তাহলে ওয়ান বাই নাইন, তো ওয়ান ভাগ নাইন এটা যদি করি তো হয় হচ্ছে zero point one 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 এরকম। তাহলে বারো পাঁচে সতেরো প্লাস এইটা, তো আমি একবারে যোগ করি সতেরো plus point one six six plus point one one one, এটা হবে সতেরো, সতেরো point two seven seven seven. এই যে যে কথাটা আমি বলছিলাম যে এই লাইনে কিন্তু কোনো দশমিক নাই, বাট অটোমেটিক্যালি সেই দশমিকটা চলে আসছে কোথা থেকে, এই কোন একটা জায়গায় পাওয়ারে মাইনাস আছে বা নেগেটিভ আছে সেখান থেকে চলে আসছে। তাহলে এই ছয় ভিত্তিক সংখ্যাকে যদি আমরা ডেসিমেলে রূপান্তর করি হয় হচ্ছে সতেরো দশমিক two seven seven seven, but আরো কিছু এখানে আসতো যেগুলো আমরা নিই নাই, আপনি ডট ডট দিতে পারেন। তাহলে আপনি বুঝতেই পারছেন যে কিভাবে আমরা রূপান্তরগুলো করি। এখন আমি লাস্ট কথা বলে শেষ করব। আমাদের একটা পার্ট কমপ্লিট হয়ে গেছে এবং এতটুকু জানলেই মোটামুটি যে কোনো সংখ্যা পদ্ধতির ক্যালকুলেশন করা যায়। সেটা হচ্ছে ডেসিমেল থেকে এনি যে কোনো জায়গাতে আমরা যখন যাচ্ছি তখন এই পদ্ধতি, সেটা হচ্ছে ভাগ গুণ। পূর্ণ সংখ্যার ক্ষেত্রে আমরা ভাগ করছি এবং ভগ্নাংশের ক্ষেত্রে গুণ করছি, রাইট? ডেসিমেল থেকে যে কোনো জায়গাতে গেলে আমরা ভাগ গুণ করি। ওকে, এখন যে কোনো জায়গা থেকে ডেসিমেল যদি ব্যাক করি সেক্ষেত্রে স্থানীয় মান, ওই সংখ্যা পদ্ধতির স্থানীয় মান অনুযায়ী লিখলেই হয়। এখানে একটা জিনিস সবাই ভুল করে, আমি সেটা জানিয়ে দিচ্ছি। ডেসিমেল থেকে যখন আপনি অন্য সংখ্যা পদ্ধতিতে যাচ্ছিলেন তখন যেটা দিয়ে ভাগ করছেন, যে ভিত্তি দিয়ে বা যেটা দিয়ে গুণ করছেন, সেটা কিন্তু ডেসিমেলের না, মানে দশ না, দুই, আট, ষোলো এগুলা দিয়ে। ওকে, যখন আবার যে কোনো জায়গা থেকে আবার এখানে আসতেছেন তখন যেখানে থাকছেন আপনি সেখানকার ভিত্তির পাওয়ার হচ্ছে কিন্তু সেটাও কিন্তু ডেসিমেলের দশের হচ্ছে না। তার মানে সহজ ভাষায় যদি বলি, ডেসিমেলের সাথে যে কোনো সংখ্যা পদ্ধতির ক্যালকুলেশনের সময় ডেসিমেলের ভিত্তিটা বেস দশ এটা ইউজ হয় না, অন্য যার সাথে ক্যালকুলেশন করি সেটার ভিত্তি বা বেস ইউজ হয়। এবং আপনি এতটুকু জানলেই মোটামুটি সমস্ত কাজ চালিয়ে নিতে পারবেন, এবং সেটা কিভাবে আমি নেক্সট ভিডিওতে বলবো।